আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দূরে কিংবা কাছাকাছি, কাজের ফাঁকে বা অবসর সময়ে আপনি যে স্থান থেকে ভিডিওটি দেখছেন, অন্তরের গভীর থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি দেখতে শুরু করেছেন এজন্য আমি অনেক খুশি হয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। যদি কেউ নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। বিকেলবেলা ছাদে এসেছি একটু ঘুরতে। সব সময় তো আর রুমে ভালো লাগে না, এজন্য ছাদে এসেছি। বাসা বাড়িতে রুমে থাকতে থাকতে কেমন জানি লাগে। বিকেলবেলা যদি একটু ঘুরতে বের হই তাহলে নিজেকে একটু ফ্রেশ লাগে। বিকেলে এসেছি ছাদে। এখানে এক ভাবির গাছ লাগিয়েছেন উনি, বিভিন্ন ধরনের গাছ। দেখুন, তুলসী, পাথরকুচি, আদা, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। উনি অবশ্য গাছ লাগাতে খুব ভালোবাসেন, গাছের অনেক পরিচর্যাও করেন। এখানে অনেক ফুল ফুটছিল কয়েকদিন আগে, কিন্তু এখন আর ফুলগুলো নেই, সব ঝরে গেছে। আরও বিভিন্ন ধরনের ফুল গাছ বা অন্যান্য গাছ ছিল এখানে, এখন আর নেই। ছাদে অনেক পানি জমে আছে, কারণ পানি যাওয়ার রাস্তাটা মনে হয় মনে হয় পাইপটা একটু জাম লেগে গেছে, বাড়িওয়ালা এটা পরে ঠিক করবে। আপাতত ছাদে অনেক পানি জমে আছে, এজন্য বাচ্চা কাচ্চা নিয়ে আসা বা বড়দের ওঠা অনেক কষ্টকর হয়ে গেছে ছাদে। অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। সচরাচর ছাদে আসা হয় না। এ বাসায় দুইটা ছাদ আছে, এ ছাদটা হলো দোতলায়। এই দোতলায় ছাদে আমরা কমে আসি। তো ভাবলাম আজকে যখন এসেছি তখন একটু ভিডিও করে নিয়েই যাই, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।